আবু সাঈদ সুজনের নেতৃত্বে বিএনপির পক্ষে ভোট প্রার্থনা এবং লিফলেট বিতরণ। নিউজ এডিটর তৌহিদ হাসানের তথ্য এবং শাকিল আহমেদের ভিডিওতে থাকছে বিস্তারিত। জামালপুর জেলার মাদারগঞ্জে চর পাকেরদহ ইউনিয়নে ৯ নং ওয়ার্ড নব্যচর এলাকায় মাদারগঞ্জ উপজেলা বিএনপি দপ্তর সম্পাদক আবু সাঈদ সুজনের নেতৃত্বে আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর ৩ মেলান্দহ মাদারগঞ্জ আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী মুস্তাফিজুর রহমান বাবুলকে বিজয়ী করার লক্ষ্যে ৪ ফেব্রুয়ারি বুধবার ভোট প্রার্থনা এবং লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি দপ্তর সম্পাদক আবু সাঈদ সুজন, ১ নং ইউনিয়নের যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি নজরুল ইসলাম, ১ নং কৃষক দলের সহসভাপতি আমিনুর, ৯ নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক আল আমিন, ১ নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি ফকির আলী, শ্রমিক দলের যুগ্ম সাবেক আহ্বায়ক আজিজুল, উপজেলা শ্রমিক দলের সদস্য বেলাল মোল্লা, উপজেলা কৃষক দলের নেতা মোহাম্মদ মমিন, উপজেলা যুবদলের নেতা মোহাম্মদ মোজাফফর, ৯ নং ওয়ার্ড বিএনপি সদস্য গেন্দা প্রমাণিক, মাদারগঞ্জ উপজেলা ছাত্রদলের নেতা সৌরভ, যুবদলের নেতা জিলার সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ।